হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটু সুযোগ পেয়েছি তাই আরেকটা ছোট্ট ভিডিও করছি। সকালে একটা ভিডিও করলাম, এখন একটু সময় পেয়েছি। কাকে নিয়ে কন্টেন্ট করব? অবশ্যই আবার সেই রুনাদিকে নিয়েই করব। রুনাদির কিছু বলা কথা অবশ্যই আমি বলতে থাকবো। তার আগে বলি, Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে এসেছি দিনের সেকেন্ড ভিডিও। সেকেন্ড বলবো না লাস্ট বলবো আমি জানি না, আপাতত সেকেন্ড। যদি পরে মনে করি কিছু ভিডিও করবো, ওই জন্য সেকেন্ড বলে নিলাম। তো এর যত অসুবিধা, দীপ্তিদি এর ওই ওয়ারেন্টটা নিয়ে কথা বলেছিল, এ কিন্তু থামনেলেও দিয়েছিল ওয়ারেন্ট, মুখেও বলছিল ওয়ারেন্ট, কোথাও কিন্তু সার্চ ওয়ারেন্ট বলেনি। সার্চ ওয়ারেন্ট আলাদা, ওয়ারেন্ট আলাদা। দীপ্তিদি ভিডিও করেছে, আমিও সেই নিয়ে ভিডিও করেছি। এ বলছে পুঙ্গালি ডাকে, মানে আমি আজ অব্দি বুঝলাম না পুঙ্গালি কেন রে তুই আমার পেছনে পড়ে আছিস, নিজের মতো থাক না কেন, কন্টেন্ট পেলে করবে না কেন? আর তুমি তো কন্টিনিউয়াস আগে রিম্পা দীপ্তি এদেরকে নিয়ে কন্টেন্ট করতে, তো তোমাকে নিয়ে কেন কন্টেন্ট করবে না? তুমি কন্টেন্ট করতে পারো ওদেরকে ভাই, আর ওরা তোমাকে কন্টেন্ট করবে না, তখন তুমি বলবে তুমি তোমাদের মতো থাকো, আমাকে পিছনে কেন পড়েছো? আরে বাবা, ভুল দেখলে তো কন্টেন্ট সবাই সবাইকে করবে, এটা তো তুমি বেশি করে বলতে আগে যে বড় ছোট ব্যাপার না, ভুল দেখলে যার যেখানে মন্তব্য দেওয়া সে সেখানে মন্তব্য দেবে। দীপ্তিদের কথায় এত রেগে যাচ্ছ, বলছো কারা রে এদের ভিডিও দেখতে যায়? আমি তো বলবো কারা রে তোমাদের ভিডিও দেখতে যায়? তোমাকে নিয়ে বললে দীপ্তিদির ভিউজ হয়, অথচ তোমার কেন ভিউজ হয় না? আজকে বোম ঠোম ফাটিয়ে আট ন হাজার ভিউজ আনবে বলেছিলে, হ্যাঁ সেই তোমার বারো হাজার না সাড়ে বারো হাজার চ্যানেল, বোম ঠোম ফাটিয়ে দেড় হাজার বা দু হাজারের উপর তো তোমার ভিউজ হয় না। তুমি আবার অন্যের ভিউজ নিয়ে কেন কথা বলো? এখন তোমরা বলবে আমি যে বলছি আমার ভিউজ হয় না। আরে বাবা, আমার তো ভিউজ হয়ই না, আমার ভিউজ হয় না কারণ আমার এক তো ছোট চ্যানেল, আর আমি উচিত কথা বলি, আমি কোনো দিকে যাই না। দেখেছি তোমরা সেদিনকে ম্যাডাম আমার ভিডিও কমিউনিটিতে দিয়েছিল, ওনার কোনো একটা ভিডিও ভালো লেগেছিল, তার বলে আমি ম্যাডামকে তেল মেরে মেরে ভিডিও করতে পারবো না। আমি যেটা ভুল সেটা ভুলই বলবো, ঠিকটাকে ঠিকই বলবো। টিনকে বলছো যে ও মানে তোমরা একটা মেয়ের পেছনে হাত দিয়ে উঠে পড়ে লেগেছো, ও স্বাধীনভাবে থাকতে চেয়েছিল, স্বাধীনভাবে থাকতে চেয়েছিল তো বিয়ে ঠিয়ে করলো কেন? যে সমস্ত মেয়েরা ঝাড়া হাত পা স্বাধীনভাবে থাকতে চায় তারা তো সংসার পাতে না। সংসার পেতে বাচ্চার মা হয়ে তখন মনে হয়েছে যে এই বর আমার শরীরের জ্বালা মিটাচ্ছে না, আমি অন্য বরের কাছে যাব, তারপরে গিয়ে আমি স্বাধীন থাকবো। অত সহজ বলো তো তোমরা? আমাদেরও তো ইচ্ছে করে এখন এদিক সেদিক ওদিক, যখন তখন মার কাছে চলে যাই, একটু মা মার কাছে থাকি, কিন্তু যখন ছেলে মেয়ে বা সন্তান নিয়ে পেঁচিয়ে রয়েছি তখন কি পারি আমরা সেই স্বাধীনতা দেখাতে ওদের ভালোর জন্য? তাহলে এই মহিলাটি একটা সংসার করেছিল, বাচ্চা হয়েছিল, বাচ্চাটি তিন বছর, তারপরে তার স্বাধীনতা একদম জাগ্রত হয়েছে। আর তোমরাও সবাই নারী স্বাধীনতার ঝান্ডা নিয়ে পড়েছো, আর আমরা যারা ওই নোংরা মতোকে প্রোটেস্ট করছি তাদের বলছো কি নাকি ভেড়ার দলগুলো সব ওর পেছনে পড়ে গেছে, একটা মেয়ে স্বাধীনভাবে বাঁচবে, মেয়েরা মেয়েদের শত্রু হয়।
কেন আমরা কি অমানুষ? ও কি আমাদের শত্রু? আর সবাই বলছো, এক একজন তো কমেন্ট বক্সে লিখছে একটা বাচ্চা মেয়ে। হ্যাঁ বাচ্চা মেয়ে, আমাদের ছেলেরা প্রায় ওদেরই বয়সী। যখন তারা দিন রাত রাত জেগে জেগে পড়াশুনো করছে, কেরিয়ারিস্ট হওয়ার জন্য করতে পারছে না, হচ্ছে না, চেষ্টা করছে। আর এই মেয়ে বেরিয়ে গিয়ে নোংরামো পরকিয়া সমস্ত কিছু করে আজকে মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে। ওই জন্য বলে না ভূতের বাপেরও শ্রাদ্ধ হয়, এর হয়েছে তাই। এই ফ্ল্যাটটাকে সে ভিউ মানে মানে অ্যাজ আ একটা কন্টেন্ট হিসেবে নিয়েছিল, কিচ্ছু ছেলের জন্য না। তো ফ্ল্যাটের ওই যে চব্বিশ হাজার টাকা প্লাস আরও যা আরও আনুষঙ্গিক জিনিসপত্র, ওগুলো তার জলে যায়নি। ফ্ল্যাটের টাকা যে নিয়েছিল তার জন্য ও পুরোটাই উসুল করে নিয়েছে। ওর মাথায় পরকিয়া, ওর মাথায় ইউটিউবে এই শুয়ে বসে মুখটাকে দেখি দেখি একটা পরকিয়া কমেন্ট করে দেবো, তাতে আমি লাখ লাখ টাকা ইনকাম করব। তো বাচ্চা মেয়ে কাকে বলছো? বাচ্চা মেয়ে কি বাচ্চা সুলভ আচরণ করেছে? শুধু গলার টোনটা বাচ্চা হলেই কি সে বাচ্চা হয়ে যায়? হয় না তো। তোমাকে নিয়ে সবাই বলবে, আর ভেড়ার পাল মতো একটা কন্টেন্ট নিয়ে সবাই দৌড়াচ্ছে, তোমরা দৌড়াচ্ছ না? তোমরা কিছু পাচ্ছ না? সন্দীপের আসানসোল নিয়ে সবাই পড়েছিলে, সন্দীপের মায়ের চরিত্রকে কলুষিত করেছিলে সবাই মিলে, সন্দীপের বাবার নাকি ফেক আইডি নিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে সেটা নিয়ে পড়নি তোমরা? সন্দীপ সীমার সঙ্গে অসভ্যতা করছে, জড়াজড়ি করছে, সেটাকে নিয়ে পড়ছো না তোমরা? অপোজিট সাইডে তোমরা কন্টেন্ট করতে পারো, একটা জিনিস নিয়ে তো তোমরা সবাই করছো, গোটা পাঁচ ছয় লোক। আর এদিকে কথা বললেই বলছে একটা টপিক নিয়ে সবাই বেড়ার মতো বেশ করবে বলবে। আমি বলেছি না ওই মেয়েকে টিষ্টতে দেওয়া উচিত না, যেই মেয়ের পরে তোমরা কথা বলছো ওকে টিষ্টতে দেওয়া উচিত না। ও নোংরামো করেছে, ও ওর লাইফ একদম হেল করে দেওয়া উচিত। ও যেহেতু একটা সংসারকে ভেঙেছে এবং এখনও ও কন্টিনিউয়াস পিছনে পড়ে থাকছে সন্দীপদের, যার জন্য ওর লাইফটাকে সত্যি মানে হেল করে দেওয়া উচিত। এইভাবে পিছনে পড়ে ও নতুন ফ্ল্যাট নিয়েছে বলেই তো ওই ফার্নিচারগুলোকে নিয়ে গেল ফটাস করে, সেটাও জানতে পারবো আমরা কোথায় চেপে রাখবে। আর ওর ফ্ল্যাটে কে হামলা করতে গেছিল? ফালতু কথা, নিজের নোংরামো কিছু কারুকার্যের জন্য, নিজের কিছু কারণে। ওই যে ঠাম্মি ঠাম্মিকে নিয়ে এসছে, ঠাম্মিকে আগের ফ্ল্যাটে ঠাম্মি থাকতে চায়নি, আবার নিশ্চয়ই বুঝিয়ে বাজিয়ে নিয়ে এসছে যে ঠাম্মি তোমাকে বাড়িতে থাকতে হবে না, তুমিও বিতাড়িত, বাড়িতে তুমিও, তোমাকেও দুচ্ছাই করে, বাড়িতে আমাকেও দুচ্ছাই করে, চলো বুঝিয়ে বাজিয়ে তোমাকে বেশ ভালো রাখবো, ভালো খাওয়াবো, তোমার তুমি তাহলে আমার সাথে ফ্ল্যাটে থাকো। এই এই সময়টা আসলো বলে কেউ ফ্ল্যাটে হামলা করতে গেছে, লোকের আইনের ভয় পায় না, অত সহজ। ওর ওকে নিয়ে ভিডিও করা হচ্ছে, তার মানে কি ওর ওখানে গিয়ে হামলা করবে? দেখাক প্রমাণও, তাহলে দেখাক, কেস করুক যারা যারা হামলা করতে গেছে। তো কথায় কথায় ও তো কেস করছে, দুনিয়ার জায়গায় কেস করে বেড়াচ্ছে। এই কেস ওকে ওই বলছি না, যার বাড়িতে গেছিল চরিত্র সাফা করতে সেবক, ওই সেবক সেবকের এগেনস্টে ওকে একদিন কেস করতে হবে। চরিত্রটা ধুতে গেছিল না বাড়িতে, দেখে রেখো, ওই সেবকের এগেনস্টে একে একদিন কেস করতে হবে, মিলিয়ে নিয়ে ওই কথাটা। তো যেটা বলছিলাম রুনাদিকে নিয়ে ভিডিও, রুনাদি সবাইকে নিয়ে বলবে, তোমাকে নিয়ে কথা বললেই তুমি এসব বলো কেন? আমাকে নিয়ে বলেছি, আমাকে নিয়ে থামনেলে দিয়েছি, তা তুমিও তো এদিকে পুঙ্গু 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 করে থামনেলে দিয়েছো, তুমিও তো এদিকে নিয়ে কন্টেন্ট করছো ভাই।
নিজে ভুলভাল ভিডিও করবে সেটা ধরিয়ে দিলে ভাইরে ভাই এদের মাথায় কি, ভাইরে ভাই এদের ভিডিও কারা দেখতে আসে, তোমাদের ভিডিও ভাই কারা দেখতে আসে? সারাক্ষণ একটা অসভ্য নোংরা মহিলাকে সাপোর্ট করছো। তারপরে আবার মেইন দালাল রূপে যেহেতু প্রমাণ পেয়েছে, মানে প্রকাশিত হয়েছে, ওই দালালকে তো রাস্তা থেকে হাঁটিয়ে দিয়েছে। তারপরে ওই দালালের কথার উপরেও কথা বলছে। যেমন এই দালাল বলেছিল একটা কথা যে টিন নিজে ট্যাক্সিতে চড়ছে, উবেরে চড়ছে, ঠাম্মিকে ট্রেনে ওইভাবে নিয়ে গেল। সাথে সাথে রুনাদি বসে পড়লো যে টিনকে গার্ড করার জন্য, যে ও এখন সেভিংসে মন দিয়েছে, আমাদের কথা শুনে এত সেভিংস করছে, সেই জন্য ও পয়সাটা খরচা করতে চাইছে না, ও বিভিন্ন জায়গায় পয়সা লাগিয়েছে। তুমি যদি খবর না নিয়ে ভিডিও করো, যদি খবর না নাও, টিন কি কোনো ভিডিওতে বলেছে আমি এনএসসি করেছি, আমি ফিক্সড করেছি, আমি এলআইসি করেছি, আমি জমি কিনেছি, এরকম ইনভেস্ট করেছি? তাহলে তুমি কি করে জানলে যে টিন এরকম ইনভেস্ট করছে, সেই জন্য ও খরচাটা সেভ করছে, ওই জন্য ও উবেরে না গিয়ে সুন্দরভাবে ট্রেনে গেছে? দালালের কথাটাকে তুমি কেটে দিলে, তুমি কি করে জানলে তাহলে? ও তো কোথাও ভিডিওতে বলেনি। হ্যাঁ বলো বলো যে যোগাযোগ রেখে কন্টিনিউয়াস ফরমাইসি ভিডিও করছি, সেগুলো ধরে ফেললেই রেগে গিয়ে পঙ্গু এই বলেছে, ঢেপসিতা এই বলেছে, আবার ঢেপসিতার ব্লগিং নিয়ে বলছো, সেই উত্তর ওই দেবে। আমি ছোট্ট করে বলে যাচ্ছি, ঢেপসিতা ঢেপসিতা পাঁচ বছর ধরে ব্লগিং করছে, পাঁচ বছর কেন দশ বছর ধরে অনেক, মানে প্রায় আট ন বছর ধরে অনেকে ব্লগিং ব্লগিং করছে, দাঁড়াতে পারছে না। প্লাস ইপসিতা আমার যেটা মনে হয় অনেক দিনও মানে ইউটিউব থেকে দূরে ছিল, কোনো একটা কারণে হোক বা এই যে এমসেলদের কারণে হোক বা কিছু কারণে হোক, বেশ কিছুদিনও কন্ট্রোভার্সি এবং ব্লগিং থেকেও দূরে ছিল। তো অনেক দিন প্রায় আট ছ মাস সাত মাস যদি কেউ দূরে থাকে তার চ্যানেলের উপর একটা এফেক্ট পড়ে। তো তার থেকেও বড় কথা এই যে টিন, টিনের ভিউজ আর সাব নিয়ে তোমরা গর্ব করছো, আর সেও নিজেকে ছেলেবিটি, তার মাও নিজেকে ছেলেবিটি একটা হেভি একটা কিছু ভাবছে। হ্যাঁ, ও কি করে চ্যানেলটা দাঁড় করিয়েছে তোমরা বলো তো? ওর চ্যানেলে ওর ভিডিওতে কি এমন আছে যে অনেকে দা চ্যানেল দাঁড় করাতে পারছে না, আর এ দাঁড় করাচ্ছে, কি আছে? হুম, ও যদি পরকীয়ার ট্যাগ আর ওর শ্বশুরবাড়ি থেকে যদি ওর ফেস ভ্যালুটা না হতো, এরকম দেন অ্যান্ড দেন এক বছরের মধ্যে নব্বই হাজার অত সহজ? তুমি নিজের বুকে হাত রেখে বলো তো, নিজেও তো ব্লগিং করতে, নিজের চ্যানেল দাঁড় করাতে পারো পারোনি কেন? ওই একটা পরকীয়া করো। এই যে এখন যেরকম ধরো এখন বাজে কথা বলছো, মানে ভুলভাল কথা বলছো, ইচ্ছা করে করছো এটা, যার জন্য তোমার ভিউজ আগের থেকে বেড়েছে, তোমার সাবস বেড়েছে। এটাই তো ওয়াইটির নিয়ম। যত মিথ্যে বলবে, যত ভুল বলবে, তোমাকে লোকেরা দেখবে। এটা তুমি বুঝতে পারছো না, তোমারটা আমি তোমাকেই বুঝিয়ে দিলাম। তো টিন সেই কারণেই আজকে টিন ছেলিবিটি হয়েছে, বুঝতে পেরেছো? ছেলিবিটি হয়েছে বলেই আজকে মানে ওই নোংরামো করে ছেলিবিটি মানে নোংরামো পোস্ট দিয়ে ফোকলাকে এদিক ওদিক দেখা যাচ্ছে বলেই সে সে সেই সেলিব্রিটি জায়গাটা পেয়েছে এবং চ্যানেলে সাবসটা বেড়েছে। না হলে আজকে ওর চ্যানেল, ওর মায়ের চ্যানেল কি আদৌ দাঁড়াতো?
তো ভুলভালকে সাপোর্ট করলে যে ফেমাস হওয়া যায় বা ভুল কিছু করলে যে ওয়াইটিতে ফেমাস হওয়া যায়, এটা তো মানে বেশ ভালো জিনিস। এটা তো তুমি খুব ভালো বোঝো, তোমার আগের ভিউজ, আগের সাব, তুমি তুমিও তো ভালো কথা আগেও বলতে, কিন্তু তখন তোমাকে অত কেউ দেখতো না, এভাবে আলোচিত হতে না। যখন থেকে এই রং জিনিসটাকে সাপোর্ট করেছো, এক প্রথমে গুতোপাকে, তারপর টিনকে, তারপর আস্তে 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 টিনকে এই পরিমাণ তুমি মানে এই পরিমাণ মানে তেল মারলে তেল মারলে তেল মারতে মারতে তুমি একদম মানে ওর সমস্ত নোংরামোটা না, ওর এই লেটার সঙ্গে সম্পর্ক নেই, এই নেই সেই নেই বলতে বলতে তুমি ইয়ে হয়ে গেলে। ওই ফ্ল্যাটে ওকে টিস্টতে দিল না, ও বেচারি একটি একা দাঁড়ানোর চেষ্টা করছে। কেন? ও তো সংসার করতে চেয়েছিল, ওর মা তো বিয়ে দিয়েছিল, ও নিশ্চয়ই বলেছিল আমি রাজি আছি, আমি বিয়ে করব। বিয়ে করলো, সংসার ধর্ম করলো, পাঁচ পাঁচটা বছর ধরে সংসার করলো, ছেলে মেয়ে বাচ্চা ছেলে হলো। তারপর এখন মনে হচ্ছে কেন তোমাদের স্বাধীনভাবেও বাঁচতে চায়, স্বাধীন থাকতে চায়? হ্যাঁ, স্বাধীন কি থাকতে চাইছে? যাকে ধরেছে সে কি স্বাধীন রাখছে? সে কি স্বাধীন রাখবে? ওই জিনিসপত্রগুলো কালকে ফটাস করে বোধহয় এর বাড়িতে পাঠিয়ে দিল, বা যদি নতুন ফ্ল্যাট নিয়ে থাকে নিতেই পারে, কারণ ফ্ল্যাটও নেবে। ও বাড়িতে যেভাবে দুচ্ছাই হচ্ছে, যেভাবে তাড়াচ্ছে, যেভাবে ওকে মানে অপমান করছে কথায় কথায় প্রতিটা মুহূর্তে, ওখানে যেও থাকতে পারবে না, এটা তো একদম পরিষ্কার কথা। তো বন্ধুরা, ভিডিওটা বড় করলাম না, কি বলবো এদেরকে নিয়ে, ভুল ভাল এদের সমস্ত লজিক, ভুল ভাল ভিডিও করবে, পরের দিন আবার সেটা নিয়ে অন্য কেউ কথা বললে সেটা এখানে বলতে আসবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। যদি তোমাদের মনে হয় পছন্দ হচ্ছে তবে অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। টাটা।